জয় রাধে, জয় রাধা মাধব। সকলকে নমস্কার। ধর্ম দর্শন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি নিবারন চন্দ্র দাস। আজকে একটি ধর্মীয় কীর্তন আমি পরিবেশন করব, আপনারা সকলে শ্রবণ করবেন। ভজন কীর্তন এখন পরিবেশন করব। ভজ রে মন শ্রী গৌরাঙ্গ, ভবে জনম হবে না। ভজরে মন শ্রী গৌরাঙ্গ, ভবে জনম হবে না। ভবে আসা যাওয়া কি যন্ত্রণা, জেনেও কি তা জানো না। ভবে আসা যাওয়া কি যন্ত্রণা, জেনেও কি তা জানো না। ভজরে মন শ্রী গৌরাঙ্গ, ভবে জনম হবে না। ভজ সীতানাথ, শীতল হয় রে অঙ্গ। ভজ সীতানাথ, শীতল হয় রে অঙ্গ। মন রে পাবি রে প রমানন্দ, নিরানন্দ রবে না। মন রে পাবি রে প রমানন্দ, নিরানন্দ রবে না। ভজরে মন শ্রী গৌরাঙ্গ, ভবে জনম হবে না। ভজ নিত্যানন্দ, নিত্য হয় আনন্দ। ভজ নিত্যানন্দ, নিত্য মন রে পাবি রে প রমানন্দ নিরানন্দ রবে না, মন রে পাবি রে প রমানন্দ নিরানন্দ রবে না। ভজরে মন শ্রী গৌরাঙ্গ ভবে জনম হবে না। ভজরে মন শ্রী গৌরাঙ্গ ভবে জনম হবে না। জয় গৌর, জয় নিতাই, জয় গৌর, জয় গৌর।